সদ্য গঠিত বারাসাত মেডিকেল কলেজে dadagiri তৃণমূল panchayat সদস্যের স্বামীর। বহু panchayat সমিতির সদস্য, সে কারণে স্বামী মস্তান। টেন্ডারবিহীন মেডিকেল কলেজের হোস্টেল চালান স্ত্রী পারমিতা ঘোষ। আর কর্তা সেই হোস্টেলে হোস্টেলে মাস্তানি করে বেড়ায়। খুব স্বাভাবিকভাবেই পড়ুয়াদের মারধর হেনস্থা তার নাকি কর্তব্যের মধ্যে পড়ে, কারণ কেউ যেন হোস্টেলে খারাপ খাবারের বিরুদ্ধে প্রশ্ন তুলতে না পারেন। কি হয়েছিল শনিবার? কি অভিযোগ ছাত্রছাত্রীদের?
সাড়ে চারটে, বিকেল সাড়ে চারটে নাগাদ। তো পেছন থেকে আমরা সেকেন্ড লাস্ট টেবিলে বসেছিলাম। এবার একটা আননোন পার্সন, আমি তাকে চিনি না, সে এসে আমাদের লাস্ট টেবিলে বসে। ওখানে খাবার সার্ভ হয় না, তাও ওখানে এসে বসে। তো আউট অফ কিউরিওসিটি আমি ওনাকে শুনি যে আপনি এখানে কেন, আপনি কিছু খাবেন, অর্ডার করুন। তো উনি বলেন যে why why should answer you, এটা পাবলিক ক্যান্টিন, আমি বসে থাকতেই পারি। তো আমি বললাম এটা পাবলিক ক্যান্টিন নয়, হ্যাঁ, এটা শুধুমাত্র এমবিবিএস স্টুডেন্টদের জন্য, এমবিবিএস ফ্যাটার্নিটি, ডক্টর ফ্যাটার্নিটির কেউ সেখানে বসতে পারে, হ্যাঁ, আপনার পক্ষে এ নয়। উনি বলেন তোমার যা করার করে নাও, কমপ্লেন করো, কিছু করার নেই। তারপরে আমাকে ওখানে এসে উনি আমার ফোন কেড়ে নেন, ঠিক আছে, পারমিতাদের সঙ্গে এই কথা।
হঠাৎ করেই
হ্যাঁ, because আমার হাতে ফোন ছিল, উনি ভাবছেন ভিডিও করছে বা হতে থাকবে। ইভেন ওখানে সিসিটিভি, সব কিছু সিসিটিভির সামনেই হয়েছে। এই ফুটেজটা যেহেতু ক্যান্টিনটা ওরা নিয়েছে, তো ক্যান্টিনের সিসিটিভি এই ফুটেজ ওরা আমাদের এখনও দেয়নি, কেন দেয়নি জানা নেই।
আপনারা বলেছেন?
হ্যাঁ, আমরা ওদের কাছে করেছি।
আপনাকে মারধর করেছে?
হ্যাঁ, আমাকে ফিজিক্যালি ঠেলেছে, আমার মাথায় আঙুল তুলে ঠেলেছে, কথা বলেছে, বলেছে দেখে নেবো কী করবি, আমরা কাউকে ভয় পাই না।
আপনাকে হুমকি দিয়েছে?
সেই বহিরাগত কি করছিলেন মেডিকেল কলেজের ক্যান্টিনে জানাতে পারেননি না তিনি, না তার স্ত্রী। ছাত্রছাত্রীরা প্রতিবাদ করলে জানা যায় তিনি নাকি ক্যান্টিনের মালিক পারমিতা ঘোষের স্ত্রী। ছাত্রদের প্রশ্নের মুখে কোনো জবাব দিতে পারেননি তারা।
দেখুন, প্রত্যেক মেডিকেল কলেজে বা অন্যান্য জায়গায় আমরা দেখি ডাক্তারকে মারা হয়। হ্যাঁ, আজ আমরা যে ডাক্তারিটা পড়ছি, এই প্রফেশনে এসেছি মানুষের সেবা করার জন্য। কয়েকদিন আগে কোভিড হয়ে গেল, সেখানে এত শুধু ডক্টররা এত কিছু করে গেল, সেই ডক্টরদের এভাবে মারা হচ্ছে, এবার মেডিকেল স্টুডেন্টদেরকে মারা হচ্ছে। আমরা ভীষণ নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা ইনসিকিউর ফিল করছি। এদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত, গ্রেফতার করা হোক।
কতজন আছেন আপনারা এখানে?
আমরা দুশো স্টুডেন্ট আছি, দুটো ব্যাচ আছে, আমরা ফার্স্ট ব্যাচ আর আমাদের জুনিয়র ব্যাচ আছে।
আপনারা কি চাইছেন এখন?
যে ব্যক্তি এরকম করেছে তাকে গ্রেফতার করা হোক, তাকে অ্যারেস্ট করা হোক, হ্যাঁ, এইভাবে যাতে ইলিগাল ঢুকতে না পারে এর এগেনস্টে ব্যবস্থা নেওয়া হোক।
শুধু হুমকি নয়, রীতিমতো কলেজ ক্যান্টিনের মধ্যে মারধর করা হয় দ্বিতীয় বর্ষের ছাত্র স্বাগত মণ্ডলকে। তারই প্রতিবাদে শুরু হয়েছে বিক্ষোভ। বারাসাত মেডিকেল কলেজে নিরাপত্তাহীনতায় ভুগছেন ছাত্রীরাও।
না, এটাই তো আমাদের প্রবলেম। আমাদের তো কোনো সিকিউরিটি আমরা এখানে পাচ্ছি না। তাহলে এটা আমাদের সাথেও হতে পারে। যখন ক্যান্টিনের মধ্যে ঢুকে হচ্ছে, তাহলে আমাদের সাথেও এটা সমানভাবে হতে পারে। খাবার খুবই খারাপ। আমি তো এখানে কিছুদিন মানে তিন মাস খেয়েছি, তাও এখানে কখনোই ঠিক হয়নি। বারবার আমরা চেষ্টা করেছি, তাও আমরা চাই তাকে গ্রেপ্তার করা হোক, নয়তো আমাদের সিকিউরিটি কোথায়?
ছাত্রছাত্রীদের অভিযোগ, টেন্ডারবিহীন ক্যান্টিন চলে তৃণমূল panchayat সমিতির সদস্যা পারমিতা ঘোষের মর্জি মাফিক। মানে খারাপ, দামে বেশি, খাবার কিনতে বাধ্য করা হয় ছাত্রছাত্রীদের। দফায় দফায় অভিযোগ জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয় না।
না কলেজ কর্তৃপক্ষ নেয়, না নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। উল্টে স্বামীকে লেলিয়ে দিয়ে হেনস্থা করা হলো ছাত্রছাত্রীদের। অভিযোগ জানানো হয়েছে পুলিশের কাছে। ছাত্রছাত্রীদের দাবি, অবিলম্বে গ্রেফতার করতে হবে তাকে। গ্রেফতার হবে কিনা জানে পুলিশ, কিন্তু আন্দোলন চলবে জানিয়ে দিয়েছেন ছাত্রছাত্রীরা। হয় তৃণমূল নেত্রীর স্বামীকে গ্রেফতার করতে হবে, নতুবা আন্দোলন চলবে। এটাই বারাসাত মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের শেষ কথা। Madhyom bureau report.